শেষ জামানায় ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে নবীজি বলছে তিনটা বড় বড় আযাব আসবে। একটা হলো মাটি সহ ধসিয়ে দেওয়া হবে। মনে করেন আমরা এরকম বসছে, একসাথে মাটি ধইসা সবাই দাফন হয়ে গেছে। 2 নম্বরে মাসখুন, চেহারা বিকৃত করে দেওয়া হবে। 3 নম্বরে কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষিত হবে। বিশুদ্ধ হাদিস, তিরমিজি শরীফের হাদিস। সাহাবারা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ মাতা, কখন এমনটা হবে? নবীজি বলছে, ইজা জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, যখন ব্যাপকভাবে গায়িকা, বাদ্যযন্ত্র, গান বাদ্য, নাচনেওয়ালি আর নর্তকী, বেহায়াপনা, গান বাদ্য আর বাদ্যের ঝংকার, এটা যখন বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, এবং মানুষ হালাল পানির মতো মদ আর নেশা পান করতে থাকবে। আল্লাহর নবী বলেন তখন এই তিনটা আযাব আসবে। অতএব দোস্ত ওয়েট, অপেক্ষা করো। তোমার দাদা আশা করি তোমার আগে চলে যাবে, তুমি তোমার দাদা লেগে চিন্তা করো। ছেলেরা বাপ মনে রাখ, তুমি তোমার আব্বার লেগে চিন্তা করো না, তোমার আব্বা আশা করি তোমার আগে মরে যাবে। আর বেশি দিনে বেটা যে কয়দিনে থাকে ভাতের লাগে আটকাইতো না। তুমি এত টেনশন করো না যে তুমি ভাত না দিলে তোমার বাপের ভাত মিলতো না, না না, মিলে যাবে ইনশাআল্লাহ। কিন্তু তোমরা কষ্ট পাইবে, তোমরা কষ্ট পাবা, তোমরা বেশি বাড়াবাড়ি করছো। একদিকে এক ওয়াক্ত নামাজও পড়ছো না বেশিরভাগ ছেলে, আরেকদিকে আল্লাহর সাথে চ্যালেঞ্জিং করে তোমরা গুনার পাল্লা দিচ্ছ। তোমরা যেন পাগল হয়ে গেছো যে একটা মোবাইলে পৃথিবীর যত নর্তকী আছে, নারী আছে, উলঙ্গ ছবি আছে, গান বাদ্য, নাচ গান, ঝংকার সুর, বাই গায়িকার বাদ্যযন্ত্রের তোমরা সব দেখে ফেলবা, সব গান শুনে ফেলবা, সব নর্তকী, সব বেহায়া নারী দেখে ফেলবা। হায় হায়, এমনটা ঠিক নয়। আল্লাহ তাআলা বলছে, শুনেন কথাটা শুনেন। আল্লাহ তাআলা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াতের কথা বলতে গিয়ে আমি বলছিলাম এই কথাটা, যে এই শেষ কথাটা ছিল আমার, এই কথাটাই বুঝানো যে মক্কার কুরাইশরা চিন্তা করতেছিল যে মুহাম্মদের কোরআন, আল্লাহর কোরআন যখন সে পড়ে, আল্লাহর কোরআন তো আমরা তো তার লোভ তো বাড়ছে। আসেন, চেয়ার দেন, আপনি এদিক দিয়ে বসেন, এদিক দিয়ে আসেন।
তাইলে এই 2 মিনিট বলতেছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার কুরাইশরা ভাবতেছিল যে ঘটনাটা কি মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনোভাবেই তো আমরা থামাইতে পারতেছি না। তো তারা সবাই মিলে বলছে যে মূল কারণ হইল আমরা কুরাইশ নেতৃবৃন্দ যাই বুঝাই, এর বিপরীতে মুহাম্মদ যখন কোরআন পড়ে, এইটা পড়লেই মানুষের দিল নরম হইয়া যায়। এটা এমন জাদু, এমন মন্ত্র, এই পড়াইটা মুহাম্মদের কোরআন, এটা পড়লেই লোক তার দিকে ফিরে যায়। আমরা সব বুঝানি মাঠে মারা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন, এই তখন তারা বুঝাইতে চাইছে যে এই কোরআনের যে তেলাওয়াত মুহাম্মদের জবানে পড়ে, এইটার তো কোনো ব্যতিক্রম, বিপরীত কিছু আমাদের কাছে নাই। আমরা কথা দিয়া তো এটা হয় না, এর বিরুদ্ধে বিপরীতে আমাদের কথা টেকে না। তো তারা নির্ধারণ করছে যে এই কোরআনের আওয়াজ, কোরআনের তিলাওয়াত, কোরআনের সুর, এটাই মূল কারণ। তখন মক্কার কুরাইশ আনাস ইবনে নজর একজন সর্দার, সে বলছে যে আমি ইরান দেশে ব্যবসার জন্য যখন গেছি, সে বলছে আমি দেখছি সেখানে গায়িকা, নাচনেওয়ালি দাসী পাওয়া যায়, যে গান গায় বাদ্যের তালে তালে, আর পুরান দিনের কিচ্ছা কাহিনী গল্প সুরে সুরে টাইনা টাইনা বলে। আর মানুষ তখন গুল হইয়া, আগের দিনে বাজারে যেরকম ওই ক্যাম্বাসাররা ওষুধ বেচত, মানুষ গুল হইয়া বইতো না, এরকম দাঁড়াইতো, মানুষ খুব মনোযোগ দিয়ে শুনে। তো সে এই ওই পরে এই আনাস ইবনে নজর নামে একজন কুরাইশ কাফের সর্দার ওই ইরান থেকে একজন দাসী চড়া মূল্যে কিনে আনছে। কিরকম দাসী? এই গায়িকা, যে নাচতে পারে, গাইতে পারে, বাদ্যের তালে তালে কিচ্ছা কাহিনী কয়। আর আনার পরে এইবার সে মক্কার কুরাইশদেরকে বলছে যে এইটা একটা ব্যতিক্রম হইতে পারে, দেখো কিছু দুষ্ট প্রকৃতির যুবক, চরিত্রহীন কিছু অসৎ মানুষ, ওই একে তো নর্তকী, গায়িকা, নারী, আবার গান গায়, আবার নাচেও, আবার বাদ্যের তালে তালে কিচ্ছা কয়, গল্প কয়, কাহিনী কয়, সুর দিয়া দিয়া। এই তখন আনাস ইবনে নজর এর এই কৃতদাসীর কাছে কিছু লোক ভিড়ত আর এগুলা শুনত। আর এই আনাস ইবনে নজর সহ কোরাইশ কাফেররা ঠাট্টা করত, মজাক করত যে এইবার কোরআনের একটা বিপরীত ব্যতিক্রম কিছু হইছে, এখানেও কিছু লোক জমা হয়। মুহাম্মদের কোরআন যেমন তারা মনোযোগ দিয়া শুনে, এই গায়িকার গান বাদ্য এই লোকগুলো মনোযোগ দিয়া শুনে। নাউজুবিল্লাহ।
তখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে নবীজিকে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন। আল্লাহ বলেন, বন্ধু, কিছু নাফরমান পাপী আছে এমন, যারা আমি আল্লাহর পথ থেকে মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য অজ্ঞতা বশত, মূর্খতা বশত গান বাদ্যের সামান, গায়িকা, গানের আসর, গান, বাদ্য, নৃত্য এগুলো সংগ্রহ করে আমার বান্দাদেরকে আমার পথ থেকে সরাবার জন্য। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, এবং আমার দ্বীনকে, আমার শরীয়তকে, আমার বিধানকে, আমার কোরআনকে, আপনি বন্ধুর দাওয়াতকে ঠাট্টা করে, মজাক করে। আল্লাহ বলেন, ওদেরকে স্পষ্ট বলে দেন, এই গান, বাদ্য, গায়িকা আর এই নৃত্যর আসর যারা জমাচ্ছে, অংশগ্রহণ করছে, এর সাথে সম্পৃক্ত যেই নাফরমানগুলো, উলাইকা লাহুম আযাবুম মুহিন, আমি আল্লাহ তাদের জন্য অত্যন্ত লজ্জাকর, যন্ত্রণাকর, পীড়াদায়ক এবং অপমানকর নিকৃষ্ট আযাব নির্ধারণ করে রেখেছি। আমার প্রিয় ভাই জনাব মাওলানা সাহেব আসছেন, এখনই বয়ান করবেন। আমি শুধু নওজোয়ান ভাই তোমাদের কাছে এই শেষ মিনিট আমার এটাই কথা, আমি এই আয়াত থেকে এটা বুঝাইতে চাইলাম। প্রিয় বন্ধু, যে তোমারে কোরআন ভুলায় দিল, যে তোমারে সেজদা ভুলায় দিল, যে তোমারে আখেরাত ভুলায় দিল, যে তোমারে মালিক ভুলায় দিল, যে তোমারে মৃত্যুর পরের কথা ভুলাইয়া দিল, ও নিশ্চিত কোনো গান, কোনো বাদ্য, কোনো ছবি, কোনো নারী, কোনো মোবাইলের অশ্লীল দৃশ্য, কোনো অসৎ চরিত্রহীন বন্ধুদের আড্ডা। অতএব আল্লাহ তাআলা কিন্তু বলছে, বড় নিকৃষ্ট আযাব দেব আমি, বড় নিকৃষ্ট আযাব দেব। এই জন্য প্রিয় সন্তান, একজন উঠাউঠি না করে মনোযোগ দিয়া বয়ান শোনো বাপ, বয়স্ক বাপ আপনারাও শুনেন। বাকি সমস্ত ছেলের কাছে আমি অনুরোধ দোস্ত, এই মোবাইল সহ তোমরা তোমাদের ব্যক্তি জীবনে নারী, ছবি, অশ্লীল দৃশ্য, গান, বাদ্য, গায়িকা, নায়িকা, এই ছবি আর এই বেহায়াপনা, আল্লাহর ওয়াস্তে এক বন্ধু হাত জোড় করে বললাম, প্রিয় সন্তান, কমপক্ষে তোমার ভালোর জন্য বললাম, আগামী দিনে তুমি কষ্ট পাইবা, আগামী দিনে তুমি কষ্ট পাইবা। তুমি তোমারে সেভ করো, তুমি তোমারে ভালো রাখো, তোমার নিরাপদ পৃথিবী গড়ো, তুমি আগামী দিনে ভালো থাকো, দুনিয়াতেও ইনশাআল্লাহ, আখেরাতেও। এই আশায় আমি শেষ।